যখন হাজার হাজার মুসল্লি নিয়া মুরিদ নিয়া রওনা দেয়, তখন প্রধানমন্ত্রী হাসিনার ছায়ার বেড়া মুইচ্ছা যায়। ঠিক কি না? তখন প্রধানমন্ত্রী বলে, "ও সেনাবাহিনীর অফিসার, ওই যে দেখো শায়েখে চরমোনাই গণভবনের দিকে যেইভাবে আসতেছে, তাড়াতাড়ি করে ঠেকাও।" কয়, "না, না, আমি পারবো না এত হাজার হাজার লোককে মারতে।" কয়, "যদি আমি আপনাকে 45 মিনিট সময় দিলাম, 45 মিনিটের পরে আর 1 সেকেন্ডও আপনার নিরাপত্তা আমি দিতে পারবো না।" এরে নবীর উম্মতের দল, কিছু পীর আছে দরবারে কিভাবে গরু বেশি হয় এই ফেকেরে থাকে। জোরে বলেন ঠিক কিনা? কিছু পীর আছে শুধু খানকার ওই পীর। এরে নবীর উম্মতের দল, বাংলার জমিনে কিছু পীর আছে, নারিকেলের পীরও আছে, সুপারিরও পীরও আছে, এমন কিছু পীর বাংলার জমিনে আছে না নাই? কিন্তু আপনার আমার পীর খানকারও পীর, রাজপথেরও পীর। ঠিক কিনা? আপনার আমার পীর খানকারও পীর, রাজপথেরও পীর। রাজপথে দেখছেন না আপনারা কিভাবে হুঙ্কার ছাড়ে? এরে নবীর উম্মতের দল, কিতাবের মধ্যে আসছে হক্কানি পীরের 10টা আলামত। এরে নবীর উম্মতের দল, ওলামায়ে হক্কানি, ওলামায়ে কেরাম হক্কানি পীরের 10টা আলামত, 10টা গুণ, 10টা নিদর্শন বলেছে। 1 নাম্বার হক্কানি পীরের আলামত, 1 নাম্বার হক্কানি পীরের নিদর্শন, প্রয়োজন মাফিক এলেম থাকতে হবে। এরে নবীর উম্মতের দল, আমরা এমন এক পীর আমরা ধরেছি, যেই পীরের কাছে হক্কানি, যেই পীরের কাছে প্রয়োজন মাফিক কি আছে, এলেম আছে, যেই এলেমের দ্বারা নিজের ইমান আকীদা এবং মুরিদদেরও আকীদা বিশ্বাস নষ্ট হওয়া থেকে বাঁচাইতে পারে। জোরে বলেন ঠিক কি না? এরে নবীর উম্মতের দল, তাহলে হক্কানি পীরের 1 নাম্বার আলামত কি? প্রয়োজন মাফিক এলেম থাকা। আমাদের শায়েখ ও মুর্শিদ চরমোনাইর মাদ্রাসায় মেশকাতের মতো কিতাব পড়ায়, সিয়াসাত্তার মতো কিতাব পড়ায়, তাহলে যেই পীর সিয়াসাত্তার কিতাব পড়াইতে পারে, ওই পীরের কাছে নিজের ইমান আকীদা নষ্ট করার মতো কি আছে? এলেম আছে।
মুরিদদের ইমান আকীদা নষ্ট হওয়ার থেকে বাঁচানোর মতো এলেম আপনার আমার পীরের কাছে আছে। তাহলে হক্কানি পীরের 1 নাম্বার আলামত হলো এটা।
হক্কানি পীরের 2 নাম্বার আলামত, হক্কানি পীরের 2 নাম্বার নিদর্শন, ইমান আকীদা, ইমান আকীদা সংরক্ষণের সামগ্রিকভাবে পরিপূর্ণভাবে শরীয়তের অনুসারী হইতে হবে। এর নবীর উম্মতের দল, তাহলে আমাদের পীর সাহেবদের মধ্যে ঈমান আকীদা সংরক্ষণে সামগ্রিকভাবে পরিপূর্ণ শরীয়তের অনুসারী আছে কি নাই? এর নবীর উম্মতের দল, চরমোনাই পীরদের তো শরীয়তের খেলাফ কোনো কাজ হওয়া তো দূরের কথা, যেইটা চরমোনাইর খাঁটি মুরিদ মুজাহিদ হয়ে গেছে, ওই মুরিদের, ওই মুজাহিদের শরীয়তের খেলাফ কোনো কাজও হয় না।